প্রতি বছর ফাল্গুনের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় শিবরাত্রি। তিথি অনুসারে আটই মার্চ দু হাজার চব্বিশ পড়ছে এবছরের শিবরাত্রি। এবছরের শিবরাত্রির তিথি শুরু হচ্ছে কখন থেকে জেনে নিন। পঞ্জিকা মতে বলছে দু হাজার চব্বিশ সালের আটই মার্চ রাত নটা সাতান্ন মিনিটে পড়ছে শিবরাত্রির তিথি। পরের দিন নয়ই মার্চ সন্ধ্যে ছটা সতেরো মিনিট পর্যন্ত চলবে। ফলে শনিবার নয়, শুক্রবার রাতেই পালিত হবে শিবরাত্রি। যেহেতু শিবরাত্রি নিশিকালের পুজো, তাই আটই মার্চই পালিত হবে পুজো। শিবরাত্রির চার প্রহরের পুজোর সময়বিধি জেনে নিন। শিবরাত্রি আটই মার্চ সন্ধ্যে আটটা পঁচিশ মিনিট থেকে শুরু করে রাত নটা আঠাশ মিনিট পর্যন্ত থাকবে শিবরাত্রির প্রথম প্রহরের পুজো। আটই মার্চ রাত নটা আঠাশ মিনিট থেকে শুরু করে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত থাকবে শিবরাত্রির দ্বিতীয় প্রহরের পুজো। শিবরাত্রির তৃতীয় প্রহরের পুজো নয়ই মার্চ মধ্যরাত বারোটা তিরিশ মিনিট থেকে ভোর তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত হবে। চতুর্থ প্রহরের পুজো সকাল তিনটে চৌত্রিশ মিনিট থেকে ভোর ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত হবে।